শুভ সকাল বন্ধুরা। এই দেখো সকাল সকাল আজকে স্নান করে রেডি হয়ে গেছি। এখন আমি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি পরে তোমাদের বলবো, তোমরা সাথে থাকো তাহলেই জানতে পারবে। দেখো সকাল সকাল আমার স্নান টান সব হয়ে গেছে। চলো আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা সাথে থাকো তাহলেই দেখতে পাবে।
এই দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি। এখানে আমি আর আমার যা বসে আছি, আর আরেকজনও যাচ্ছে আমাদের সাথে, কে সেটা তোমাদের দেখাবো, দাঁড়াও। এই দেখো আমার এইখানে হাতটা এত নড়ছে, গাড়ি এত কাঁপছিল, তাই আমার যাকে বললাম তুই একটু ভিডিও করে নে। আমার যা ভিডিও করছে, এখানে আমি বসে আছি আর সামনে বসে আছে আমার দেওর। আমরা তিনজনে মিলে কোথায় যাচ্ছি তোমরা সাথে থাকো তাহলেই দেখতে পাবে।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম, কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট। শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম, কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট। কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
এই দেখো টুকটুক করে একটুখানি কি বেসুরো গান গেয়ে ফেললাম, তোমরা কিন্তু একেবারেই হেসো না। আমার এই গান শুনে কি বলবো ভেবে পাচ্ছিলাম না, তাই কি বলবো অতক্ষণ রাস্তার কথা, তাই একটু গেয়ে ফেললাম। তারপরে দেখো আমরা চলে এসেছি যেখানে আসতাম সেখানে। এটা কোথায় বলো তো? এই জায়গা তোমাদের আগেও দেখিয়েছিলাম। আমরা এসেছি আমার ননদের বাড়িতে। দেখো ননদের ব্যালকনি থেকে বাইরেটা দেখাচ্ছি, কি প্রচণ্ড রোদ বাইরে। আর দেখো এই পাশেই আম গাছটা ভর্তি আম, কি বড় বড় আম হয়ে রয়েছে। তারপর দেখো এখানে আমার যা দেওর বসে আছে, এদিকে আমাদের বুবুন বসে আছে, ওখানে আমার ননদ আছে, চন্দনা আছে, সবাই আছে। বেশি ভিডিও করা হয়নি প্রথমে। আর দেখো আমার গলাটা কীরকম বসে যাচ্ছে। তারপরে আমরা সব খেতে বসে গেছি দুপুরবেলা। অনেক কিছু রান্না ছিল এখানে। তার আগেও আমরা অনেক কিছু খেয়েছি যেগুলো দেখানো হয়নি, গল্প করতে সবাই ব্যস্ত ছিলাম। এখানে দেখো মাছের ঝাল, ডাল, আমের টক, শুক্তো, পাঁপড় ভাজা, আরও অনেক কিছু ছিল। সব আমার দেখিয়ে ওঠা হয়নি। তার আগেও আমরা অনেক কিছু খেয়েছি, সেগুলোও ভিডিও করা হয়নি। তারপর দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, খুব ক্লান্ত ছিলাম সেই জন্য। তারপর বিকেলবেলা তরমুজ খাচ্ছিলাম, হঠাৎ মনে পড়লো ভিডিও করা হয়নি তো। ওই দেখো আমার যা ওখানে খাচ্ছে, এখানে আমি খাচ্ছি, ওরা সব ডাইনিংয়ে রয়েছে, খেলা দেখছে, খাচ্ছে টিভিতে।
তারপর দেখো বিকেলটা একটু বারান্দায় গিয়ে বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। এখন বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, জানলাগুলো খুলে দেওয়ার সাথে সাথে কি হাওয়া কি হাওয়া ঘরের ভেতর, খুব সুন্দর হাওয়া আসছিল। একটু ওই দূরে দেখো স্কুলটা, রাস্তা জানলা দিয়ে দেখাচ্ছিলাম ননদের ঘরের। আর আমরা চলেই আসবো আজকেই, কিন্তু ননদ কিছুতেই আসতে দেবে না, না থাক আজকে একটু থেকে যা, এসছিস থেকে যা। কিন্তু আমরা যেহেতু ছেলে মেয়েদের নিয়ে যাইনি সেই জন্য বললাম না, একবেলা এসে ঘুরে গেলাম, এটাই অনেক আনন্দের, আবার পরে আসবো, এসে তখন আবার থাকবো। আবার দেখো বিকেলবেলায় কেউ আমরা দুধ চা, কেউ আমরা লিকার চা, সব ভাগ ভাগ করে ননদ চা করলো। আর দেখো কত বিস্কিট খেতে তো আমি ভীষণ ভালোবাসি জানো, আর দেখো কত রকমের বিস্কিট নিয়ে বসেছি। আর তারপরে ভাজলো পেঁয়াজি, পেঁয়াজি ভাজলো, আর শসা, মুড়ি, চানাচুর দারুণভাবে খাওয়া হলো। আমরা চলে যাব চলে যাব করছি, আর একটু বস আর একটু বস করে করে এতক্ষণ ধরে বসিয়ে রাখলো। তারপরে দেখো এবার আমরা বেরোবো, এটা খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়বো, আর বেশিক্ষণ থাকবো না, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 8:30 8:45 বেজে গেছে। তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। এবার বাইরে এসে দাঁড়ালাম, দেখো এখানে ওই দাদা দাঁড়িয়ে আছে বাইরে, দেখছো ভীষণ ভালো মানুষ, আমার ননদের ফ্ল্যাটেই থাকে। আর এখানে ননদও দাঁড়িয়ে আছে দেখো, এবার বুঝতে পারিনি আমি এখান থেকে ভিডিও করছি, হঠাৎ দেখতে পেয়ে এবার আমাকে বলছে তোকে ধরে মারবো, তুই খালি ভিডিও শুরু করে দিস। এই দেখো আমাকে বকাবকি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার আমি একটু আমার দিকে ঘুরিয়ে ভিডিও করে নিলাম, কি করব দেখো। আর আমার গলা কিরম বসে যাচ্ছে তোমরা বুঝতেই পারছো, সরি গো, খুব ছোট্ট করে ভিডিও দিচ্ছি, আশা করবো তোমরা স্কিপ না করে দেখবে। তারপর ওখানে দেখো আমার দেওর আর আমার জামাইবাবু মানে আমার নন্দাই ওখানে আছে। এইবার গাড়ি এলেই, আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে, গাড়ি এলেই উঠে যাব। দেখো গাড়ি এসে গেছে, আমরা উঠে পড়েছি। এইবার আবার রাতের মানে বাইরেটা তোমাদের, রাতের শহরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কলকাতা শহর রাতের। আমি একটু কাচের ভেতরে, যেহেতু এসি কাঁচটা তোলা আছে, কাচের ভেতর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যতটা পারলাম দেখালাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি কিছু করিনি। এবার আমরা বাড়ি চলে আসছি। বাড়ি আসার পরে আর কিছু দেখালাম না, বাড়ি আসাটাই তোমাদের দেখালাম। আর দেখো গাড়ির ভেতর আমরা বসে আছি, একটুখানি ভিডিও করলাম, কিছু দেখা যাচ্ছে না, ভূতের মতো লাগছে আমাকে আর আমার যাকে, দেখেছো। তাই যেটুকু পারলাম একটু তোমাদের দেখিয়ে নিলাম যে আমরা এবার ফিরছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, খুব ছোট্ট ভিডিও দিলাম, আশা করবো স্কিপ না করে তোমরা দেখবে আর আমার গান শুনে কেউ হাসবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো, খুব সাবধানে থেকো, প্রচণ্ড গরম। আবার দেখা হবে পরের দিন। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখো, চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। চলো টাটা।